নমস্কার, গুড মর্নিং, সবাইকে জানাই শুভেচ্ছা। কচু দিয়ে দম রান্না করব। প্রথমে কচুগুলো ধুয়ে বুনিয়ে নিয়েছি, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো মাখিয়ে নিচ্ছি। সেরা স্বাদের রেসিপি কচুর দম, স্বাদে ভরপুর। একটা টমেটো দিচ্ছি, 5টা কাঁচা লঙ্কা দিচ্ছি, একটা পেঁয়াজ দিচ্ছি, 4 কোয়া রসুন দিচ্ছি আর আদা দিচ্ছি এক টুকরো। পেস্ট করে নিচ্ছি। পেস্ট করে নিলাম মশলা। কালো জিরে ফোড়ন দিচ্ছি কড়াইয়ে। সর্ষের তেল গরম করে নিলাম। মশলা কড়াইয়ে ছেড়ে দিয়েছি, কষে নিচ্ছি, মশলা ফ্রাই করে নিচ্ছি। এখন হলুদ গুঁড়ো দিচ্ছি কড়াইয়ে, সামান্য জল দিয়েছি, নুন দিচ্ছি স্বাদ মতন। কচুগুলো কড়াইয়ে ছেড়ে দিয়েছি। এই রেসিপিটা বানিয়ে দেখবেন। একটু কষে নিলাম, তারপর জল দিয়েছি। নারকোল দেবো, একটা নারকোল ভেঙে নিচ্ছি, কচুর দমে দিচ্ছি। নারকোল কুড়ে নিলাম। নারকোল কোড়া দিচ্ছি কড়াইয়ে। তারপর কচুর দম রেসিপি হয়ে গেছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও, আমার রান্না, আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন। আর আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নতুন রেসিপি কেমন লাগে?